যেই লোক একবার দেশের বাইরে গিয়ে নাগরিকত্ব নিয়ে সংসার পেতে বসে দেশের বাইরে, সেই লোকের দেশপ্রেম আছে এটা বিশ্বাস করার কোনো কারণ নাই। কিন্তু তারা অথর্ব, অযোগ্য এবং তারা জানে যে বাংলাদেশটা এখন যেই খাদের কিনারা এসে দাঁড়াইছে, তারা যদি আরেক সময় নেয় পুরা দেশ শুদ্ধ তারা খাদের মধ্যে পড়বে।
শামা ওবায়েদের অশ্লীল ভিডিও বর্তমানে নেট দুনিয়ায় আলোচিত নাম বিএনপি নেত্রী শামা ওবায়েদ। এবার ভাইরাল হলো নগ্ন ভিডিও, যেখানে।
খুন দেখান এডিটর সাহেব, দেখেছেন একশো ছেষট্টির বেশি খুন নিজের দলীয় কোন্দলে, ধর্ষণ সাতষট্টির বেশি। প্রত্যেকটা রেফারেন্স আছে, নিউজ আছে। আপনার এডিটর সাহেব ওয়েবসাইটের অ্যাড্রেসটা একটু লিখে দেন। একশো চল্লিশের বেশি চান্দাবাজি, হামলা, সংঘর্ষ, লুটপাট, দখল, ইসলাম বিদ্বেষ, হিন্দু বিদ্বেষটা ঢুকাবেন এর পরে আশা করি, চুরি, ডাকাতি, শিক্ষাঙ্গনে সন্ত্রাস, টেন্ডারবাজি, মিথ্যাচার। দেখেছেন? এই দল ক্ষমতায় আসবে, এটা আবার চিন্তা করে। অবশ্য পূজারোচিত হয়ে শোয়ার শখ হয়, ইচ্ছা হয়। এখন দেখেন আর্মির কাছে ধরা খায় কি কইতেছে বিএনপির কর্মী, শোনেন।
তোমরা এই চাঁদাবাজি করো,
জি স্যার, চাঁদাবাজি করি। স্যার, ডিলারের নাম আব্দুল রাজ্জাক, সে আমাদের নেতৃত্বে বিএনপির একজন নেতা, সে হচ্ছে মানে আমাদের এটা আমরা হচ্ছে কিনে আনতে।
কিছু কই পাইছো? কি আনছো? এই পর্যন্ত কয়টা ভ্যান ডাকাতি করছো?
স্যার, এই পর্যন্ত আমরা বারোটা ভ্যান ডাকাতি করছি।
আর অটো কয়টা করছো?
স্যার, ওটো আমরা পনেরোটা করছি।
মোটর সাইকেল কয়টা করছো?
স্যার, মোটর সাইকেল দশটা করছি।
মোটর দশটা মোটর সাইকেল করছো? মোটর সাইকেল সেল দাও কোথায়?
স্যার, এগুলো সব রাজশাহী চলে যায়।
এই কার মাধ্যমে নাও?
স্যার, এটা হচ্ছে আমাদের ডিলার আছে, ডিলারের মাধ্যমে চলে।
ডিলার নাম কি?
স্যার, ডিলারের নাম আব্দুল রাজ্জাক, সে আমাদের নেতৃত্বে বিএনপির একজন নেতা, সে হচ্ছে সবকিছু মানে আমাদেরকে হ্যান্ডেল করে।
এই শেখ রুমিনুর রহমান সে নিজেই বলে কন্ট্রোল করা যাইতেছে না। শোনান এডিটর সাহেব,
নানান জায়গা থেকে কিন্তু বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে প্রচুর কমপ্লেইন আসছে। আমার কাছেই সকাল বিকাল কমপ্লেইন আসছে। বিএনপি নেতাকর্মীদেরকে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না। চাঁদাবাজির সঙ্গে যুক্ত, জমি দখলের সঙ্গে যুক্ত, টেন্ডারবাজির সঙ্গে যুক্ত।
আপনাদের আরেকটা জিনিস দেখাই।
আসসালামু আলাইকুম প্রদর্শক শ্রোতা, সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদের বিশ্লেষণ জানতে পারবেন এই ভিডিওতে। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
আজকের এপিসোড বিএনপির গাড্ডায় পড়া নিয়ে, কেমনে বিএনপি গাড্ডায় পড়লো আর কেনই বা বিএনপি গাড্ডা থেকে আর উঠতে পারবে না, সেটা একটা ব্যাখ্যা হাজির করব। আমি এপিসোডটা হয়তো আগেই করতে পারতাম, তাহলে হয়তো রাজনৈতিক দল হিসেবে বিএনপির ক্ষতি একটু কম হইতো। এখন অনেকে কইতে পারেন আপনি কি এমন তালে বড় এসে গেছেন যে আপনি কইয়া দিবেন তারপরে বিএনপির ক্ষতি কম হবে, বিএনপি কি আপনার চেয়ে কম বুঝে? তা অবশ্য না, বিএনপি বেশি বুঝে, সবার চেয়ে বেশি বুঝে, হ্যাঁ সেজন্য তার ইচ্ছে সব জায়গায় হারু পাট্টি হয়েছে। বিএনপি একটা ঐতিহাসিক দুর্বলতা ছিল, সেটা থেকেই বিএনপির যত সমস্যা শুরু। বিএনপি আসলে ঘুরে দাঁড়ায় আবার নব্বই দশকে। কেন ঘুরে দাঁড়ায় আর কেন আজকে পারতেছে না সেটা আজকে আমরা বুঝবো। যদিও বিএনপি ওয়ালারা গালাগালি করবে, করুক, বিএনপির ভুল থেকে শিক্ষা নেওয়ার দরকার আছে অন্য রাজনৈতিক দলগুলোর। বিএনপির ঐতিহাসিক দুর্বলতাটা কি ছিল?
বিএনপির জন্ম শেখ মুজিবের জয় বাংলা হওয়ার পরে ফুটে হয়ে যায় যে উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট। তারপরে শেখ মুজিবের উৎখাত করলো গুটি কয়েক ইয়াং সেনা অফিসাররা, বাকশাল বিলুপ্ত হইল। এইটা যে একটা বিপ্লবী পরিবর্তন হইল, এটা কোনো রাজনৈতিক দল ওন করলো না, ধারণ করলো না, এমনকি জাসদও করলো না, চাইনিজ বামেরাও করলো না, যদিও এরা মুজিবের শাসনের বিরুদ্ধে লড়াই করেছে। এই রাজনৈতিক শূন্যতা পূরণ করলো এইসব বিএনপি। অ্যান্টি আওয়ামী লীগ সবাই যাইয়া জড়ো হইল বিএনপিতে। এই যে মুক্তে পাইয়া যাওয়া পলিটিক্যাল সাপোর্ট, সেটাকে বিএনপি কনসলিডেট করতে পারলো না, করলো না, মানে যেটাকে কয় সংহত করা। সারা দেশে তো অ্যান্টি মুজিব, অ্যান্টি বাকশাল সেন্টিমেন্ট। এরকম অবস্থায় বিএনপি গণমানুষের বিপুল সমর্থন পাইতে থাকলো। জিয়াউর রহমানও কর্মঠ নেতা ছিলেন, সারা দেশে পায়ে হেঁটে জনসংযোগ করতেন, তরতর করে সংগঠন আগাইল। আর জিয়া তখন ক্ষমতায়। সরকারি দলের তো কিছু সমস্যা থাকে, তারা ক্ষমতা বলয়ের মধ্যে থাকে জন্য এক ধরনের আত্মতুষ্টিতে ভোগে, লড়াইয়ের স্পৃহা থাকে না, লড়াইয়ের ক্ষমতাও থাকে না। বিএনপি আসলে রাজনৈতিক দল হিসেবে গড়ে না উঠে হয়ে উঠছিল একটা রাজনৈতিক মিলনস্থল, যেখানে মুসলিম লীগ, আওয়ামী লীগের বিচ্ছিন্ন অংশ, বাম ঘরানার ন্যাপ, সামরিক প্রশাসনিক বৃত্ত সবাই নিজেদের জায়গা খুঁজে পায় এক নতুন জাতীয়তাবাদের নামে। বিএনপির এটাই ঐতিহাসিক দুর্বলতা, এবং এর কারণে বিএনপিতে যা যা ঘটনা ঘটছে দুর্বলতা হিসেবে, সেটা একটু ভেঙ্গা ভেঙ্গা আমরা একটু বুঝি, আসেন সেটা একটু দেখি। এক নম্বর দুর্বলতা, বুদ্ধিজীবী এবং নাগরিক সমাজের সঙ্গে অর্গানিক সম্পর্ক গড়ে তুলতে না পারা। জিয়া যুগে বিএনপি জন্ম নেয় সেনা এবং প্রশাসনিক উদ্যোগে, তৃণমূলে না কিন্তু। তাই দলের সঙ্গে নাগরিক বা চিন্তাশীল সমাজে সিভিল যে ইন্টেলিজেন্সিয়া, এটার একটা প্রাকৃতিক বিশ্বাসের সম্পর্ক গড়ে ওঠেনি। ফলে নাগরিক সমাজ আওয়ামী লীগ ঘরানার সঙ্গে অনেকাংশেই যুক্ত থাকে এবং এখন আছে কিন্তু, সেটা দেখে। এবং বিএনপি হয়ে ওঠে পাওয়ারের দল, চিন্তার দল না। অর্থাৎ বিএনপি রাষ্ট্র চালাইতে পারে কিন্তু রাষ্ট্রের ধারণা তৈরি করতে পারে না। এই জন্য দেখেন আওয়ামী লীগ আমলে বিএনপি কোনো ন্যারেটিভ তৈরি করতে পারেনি অ্যান্টি আওয়ামী লীগ। দুই নাম্বার, ইন্টেলেকচুয়াল লিডারশিপের বদলে প্রশাসনিক নেতৃত্বের প্রাধান্য আছে। জিয়া নিজেই সামরিক বাহিনী থেকে আসছে, তার চারপাশে ছিল আমলা, সেনা কর্মকর্তা, মুসলিম লীগ ঘরানার রাজনীতিবিদ। ফলে দলটা প্রশাসনিক শৃঙ্খলা এবং বাস্তব নীতির মধ্যে আটকে যায়, তাত্ত্বিক বিতর্ক বা সাংস্কৃতিক রাজনীতি গড়ে ওঠে না। যেমন ধরেন সালাউদ্দিন সাহেব, সে কিন্তু একজন আমলা ছিল, ব্যুরোক্রেট, হ্যাঁ বিসিএস দেওয়া ব্যুরোক্রেট, পলিটিশিয়ান না, কিন্তু আওয়ামী লীগের এটা ছিল না। তার রবীন্দ্রনাথ, নজরুল ছিল, পশ্চিমবঙ্গের সাথে একটা ঐতিহাসিক সাংস্কৃতিক সম্পর্ক ছিল, বিএনপির ছিল না, এরকম কোনো মৌলিক একটা আখ্যান ছিল না। তিন নাম্বার, বাংলাদেশি জাতীয়তাবাদ কিন্তু একটা বিপ্লবী ধারণা ছিল, কিন্তু বাঙালি জাতীয়তাবাদের বিকল্প হিসাবে রাষ্ট্রভিত্তিক একটা জাতীয়তাবাদ ছিল, কিন্তু বিএনপি ধারণাটাকে চিন্তাগতভাবে ব্যাখ্যা এবং ইনস্টিটিউশনালাইজ করতে ব্যর্থ হয়। এর ফলে ধারণাটা হয়ে পড়ে আওয়ামী বিরোধী স্লোগান, কখনো কোনো ইতিবাচক জাতি চেতনার ভিত্তি হিসাবে তৈরি হতে পারেনি। অর্থাৎ বিএনপি জানে সে কি না, কিন্তু জানে না সে কি হইতে চায়। চার নাম্বার, ইসলামী ঘরানার সাথে রাজনৈতিক সমঝোতা, কিন্তু সাংস্কৃতিক বিচ্ছিন্নতা, মানে সে সমঝোতা করছে কিন্তু ইসলামিক ঘরানার সাথে তার সাংস্কৃতিক বিচ্ছিন্নতা আছে। বিএনপি ইসলামপন্থী ভোট ব্যাংক এবং গোষ্ঠীকে যুক্ত করে, কিন্তু ইসলামী সংস্কৃতি, শিক্ষা বা নৈতিক রাষ্ট্রচিন্তা নিয়ে তাত্ত্বিক কোনো কাজ করে না। ফলে ইসলামী ভোট ব্যাংক তখনই তার সাথে থাকে যখন সে জামাতের সঙ্গে থাকে, কিন্তু ইসলামী জনসমাজের মন জয় করতে পারে না সে। এর ফলে দলটা মধ্যপন্থী পরিচয় আটকায় থাকে এবং বিএনপি আলারা নিজেদেরকে সেন্ট্রিস্ট বা মধ্যপন্থী বলতে তৃপ্তি পায়।
তা একদিকে সে ধর্মনিরপেক্ষ নাগরিক সমাজ তাকে ভয় পায়, অন্যদিকে ধর্মীয় সমাজ তাকে অবিশ্বাস করে। এই দুয়ের মাঝখানে সে ঝোলে। পাঁচ নাম্বার, বুদ্ধিজীবী উৎপাদনে ব্যর্থতা। আওয়ামী লীগ সরকার না থাকলেও বিশ্ববিদ্যালয়, সাংবাদিকতা, এনজিও সেক্টরে তার সাংস্কৃতিক প্রভাব কিন্তু বজায় রাখে। বিএনপি কখনো নিজস্ব চিন্তা নেতা, গবেষণা প্রতিষ্ঠান, থিঙ্ক ট্যাঙ্ক তৈরি করতে পারেনি। এর ফল বিএনপি ক্ষমতায় থেকেও রাষ্ট্রবিজ্ঞানের বা ইতিহাসের বয়ান গড়ে তুলতে পারেনি। সুতরাং প্রতিবারই আওয়ামী লীগের বয়ানই জাতীয় বয়ান হয়ে যায়, আর বিএনপি শুধু রিয়াকশন দেয়। ছয় নাম্বার, মধ্যবিত্ত এবং শিক্ষিত শ্রেণীর সঙ্গে সংযোগ হারানো। আশির দশকের পর থেকে বিএনপি ক্রমে ব্যবসায়ী, প্রশাসনিক এলিট এই শ্রেণী কেন্দ্রিক হয়ে ওঠে। শহরে মধ্যবিত্ত তরুণ প্রজন্ম এবং বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে তার উপস্থিতি ক্ষীণ হয়ে পড়ে। ফলে বিএনপি হয়ে যায় একটা administrative party without moral imagination. তার ভেতরের যে নৈতিক কল্পনা, এটা থাকতে হয় একটা রাজনৈতিক দলের ভেতরে, সেটা নাই হয়ে যায়। বিএনপি রাষ্ট্র ক্ষমতা দখলে সফল হইলেও রাষ্ট্রের নৈতিক, সাংস্কৃতিক, বুদ্ধিবৃত্তিক বয়ান নির্মাণে একটা ব্যর্থ দল। এটা এমন একটা রাজনৈতিক সংগঠন যার ইডিওলজিক্যাল সফটওয়্যার সবসময় দাঁড় করা, কখনো সামরিক শৃঙ্খলা থেকে, কখনো ইসলামপন্থীদের থেকে, বা কখনো আওয়ামী বিরোধীদের থেকে, বা কখনো আওয়ামী লীগ থেকে। পরিণতিতে এই দলটা পতিত হয় একটা পরিচয়ের সংকটে পড়া দল হিসেবে। বিএনপি জানে সে আওয়ামী লীগ না, কিন্তু জানে না সে আসলে নিজে কি। ইসলামপন্থীদের কাছে অপর্যাপ্ত, নাগরিক সমাজের কাছে অগ্রহণযোগ্য, তরুণ প্রজন্মের কাছে অপ্রাসঙ্গিক। এই কারণে দলটা একদিকে ক্ষমতা পেতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে আদর্শিক উত্তরাধিকার সৃষ্টি করতে পারে না। আরেকটা উদাহরণ দিই বিএনপি কর্মীদের সাংস্কৃতিক মান সম্পর্কে। এই ছেলেটা বিএনপির সালাউদ্দিন সাহেবের ব্যাক বয়, মানে ব্যাগটা নেই, তার লেখা দেখেন, দেখেছেন এডিটর সাহেব একটু এটা আন্ডারলাইন করে দেখাই দেন, প্রচন্ড রকমের হিন্দু বিদ্বেষী। এইটা কেন হয়? এবং বিএনপি তৃণমূলের অনেক কর্মী কিন্তু এইরকম একই চিন্তা চেতনা, কেন হয়? এর কারণ ধর্মীয় স্তরে ইসলামকে নৈতিক এবং জ্ঞানমূলক পদ বিষয় বিবেচনা না করে রাজনৈতিক পতাকায় পরিণত করছে, এবং সাংস্কৃতিক স্তরে ইসলামী সভ্যতার মানবিক শিল্প সৌন্দর্যিক ঐতিহ্য থেকে বিচ্ছিন্নতা, আর রাজনৈতিক স্তরে প্রতিপক্ষকে সে শত্রু বানায়, আনুগত্য সংহত করার কৌশল নেয়। বিএনপির সাংস্কৃতিক এবং নৈতিক দুর্বলতা সবচেয়ে গভীর রূপ হইল এই যে তারা ইসলামকে চেতনা হিসাবে না দেখে অস্ত্র হিসেবে ব্যবহার করে। ফলে ইসলাম তাদের কাছে হয়ে ওঠে রাষ্ট্রের বৈধতার প্রতীক, কিন্তু হারাইছে তার সভ্যতাগত মানবতাবাদ, সহিষ্ণুতা, আত্মসমালোচনার ক্ষমতা। ফলে বিএনপি কর্মীর চোখে অমুসলিম প্রতিপক্ষ আর মানুষ না, সে কেবল একটা আদার, অপরতা, যাকে ঘৃণা করা যায়, কারণ দলীয় মতবাদ তাকে নৈতিকভাবে সেটা শিখায়। তো এইটা বিএনপির ফুটসলারদের অবস্থা দেখাইলাম। বিএনপির এলিটদের বিশ্লেষণ আরেকদিন দেখাবো, ওই জামাই কোটার বুদ্ধিজীবী আছে না, ওটাও দেখাবো আর কি। তো এবার আসেন এই যে খালেদা জিয়ার সময় যে বিএনপি উঠে দাঁড়াইলো এরশাদ বিরোধী আন্দোলন টাইমে নব্বই দশকে, কেন দাঁড়াইলো?
সানাউল হক নিরু আর ওনার ভাই মাহবুবুল হক বাবলুর উপরে ভর কইরা, এটা স্বীকার করতে হবে। বিএনপির বুড়া নেতারা এরশাদের সাথে সিস্টেম করে ফেলছিল। এই দুইজন খালেদা জিয়ার পাশে এসে দাঁড়ায়, সারা দেশে এক নবজাগরণ শুরু হয় ছাত্র দলের হাত ধরে। এইভাবেই নবজন্ম নেয় বিএনপি। জিয়াউর রহমানের বিএনপি দারুণ জনপ্রিয় দল ছিল, কিন্তু ক্ষমতায় থাইকা এত দুর্বল হয়ে পড়ছিল যে এরশাদের কুশে ঠেকাইতে পারে নাই। সেই বিএনপি আবারও তারুণ্যের শক্তি হারায় ফেলছিল। বিশ্ববিদ্যালয়গুলোতে সে আর জিততে পারতেছে না, এমনকি থার্ড পজিশন পাইতেছে, সেকেন্ড হইতে পারে না। এটাই হইতেছে বিএনপির আরেকবার পরাজয়। এবার আসেন দেখি আওয়ামী লীগ কেন দীর্ঘ সময় শাসন করতে পারছিল, হাসিনা কোন ঠিক কাজ করছে যেটা কখনোই বিএনপি পারবে না। আপনি দেখেন আওয়ামী লীগ যখন এরশাদ বিরোধী আন্দোলন করতেছিল সেই সময়টা যদি পর্যালোচনা করি আমরা, তাহলে দেখবো লীগ প্রথমে করলো পনেরো দল, মনে আছে না? এই পনেরো দল কি? এই পনেরো দল হলো বাকশালের দল প্লাস মুজিবের আমলের বিরোধী দলগুলো, মানে উনিশশো একাত্তরের পুনর্নির্মাণ করলো সে পনেরো দল করে। সে ফিরে গেল সেই সময় যখন সবাই আওয়ামী লীগ নেতৃত্বে আস্থা রেখে মুক্তিযুদ্ধের লড়াই করতেছে। মুজিব আমলে যারা মুজিবের বিরোধিতা করছে তাদেরকেও হাসিনা তার মিত্র বানাইতে পারছে। হাসিনার এইটা ছিল একটা মাস্টার স্ট্রোক। মুজিব যাদের পোষ মানাইতে পারে না, হাসিনা তাদের পোষ মানাইছে। হাসিনার সরকার ছিল আওয়ামী লীগ প্লাস মুজিবের বিরোধিতাকারীদের সরকার। হাসানুল হক ইনু, দিলীপ বড়ুয়া, রাশেদ খান মেনন সরকারে ছিল। সে হেফাজতের একাংশে নিজের নিজের ফোল্ডে নিয়ে ফেলছে, কমই জননী উপাধি পাইছে। সে নিজে যার বিরোধিতা করছে সে এরশাদের দলকেও সে সাথে নিছে। সে সোসাইটিতে থাকা যত আওয়ামী বিরোধিতা ছিল তার বেশিরভাগ বিরোধিতাই নিজের ভিতরে নিয়ে নিউট্রালাইজ করার চেষ্টা করছে এবং সাকসেসফুলি সেটা পারছে। তাই মুজিব চার বছর টিকলেও সে চার গুণ সময় টিকছে, ষোলো বছর টিকছে প্রায়। সে তার ঐতিহাসিক বয়ান মুক্তিযুদ্ধের চেতনার উপরে দাঁড়ায় শাসনের বৈধতা চাইছে। যারা তার সরকারে ছিল না কিন্তু এক সময় মিত্র ছিল তাদেরকে সে কিছুই বলে নাই। সিপি বাসদের কথা ধরেন, একটা নেতাকর্মী একদিনের জন্য জেলে যায় নাই, দেশ ছাড়া হয় নাই, একটা ফুলের টোপাও তাদের গায়ে দেয় নাই হাসিনা। আর কি করছে, যে কয়টা বিরোধী রাজনৈতিক দল ছিল তাদের রাজনৈতিক সংগ্রাম করার ক্ষমতাকে নিশ্চিহ্ন করে দিছিল। ছাত্ররা নেতৃত্ব দিতে পারছিল জন্য হাসিনা উৎখাতের লড়াই সার্থক হইতে পারছে। যাই হোক, এখন বিএনপি কি করছে সেটা একটু দেখি। প্রথমে সে তার মিত্রদের দূরে ঠেলে দিছে। একটা লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে যে সম্পর্কটা তৈরি হয় সে সম্পর্ক অনেক মূল্যবান। সেই সম্পর্কের মূল্যটাই বুঝলো না তারা, শুধু দূরে ঠেলা না, তাদের সাথে ভয়াবহ শত্রুতা শুরু করছে। এমন নোংরামো নাই যে করে নাই, নোংরামোটাকে সে রাজনীতি মনে করছে। আর কি করছে, সে নিজের রাজনীতি ছেড়ে মুক্তিযুদ্ধের চেতনা রাজনীতি করতেছে। বিএনপির কর্মীরা ছাড়া বিএনপির কোনো বন্ধু নাই, সমর্থকও নাই। তাও বিএনপির কর্মী খুঁজে পাওয়া মুশকিল। হ্যাঁ, সবাই নেতা বিএনপির। সারা দেশের মানুষ ভীত আর বিরক্ত, সব জায়গায় দখল, সব জায়গায় নিয়ন্ত্রণহীনতা। বিএনপির নেত্রী এই শেখ রুমিনুর রহমান সে নিজেই বলে কন্ট্রোল করা যাইতেছে না। শোনান এডিটর সাহেব,
নানান জায়গা থেকে কিন্তু বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে প্রচুর কমপ্লেইন আসছে। আমার কাছেই সকাল বিকাল কমপ্লেইন আসছে। বিএনপি নেতাকর্মীদেরকে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না, চাঁদাবাজির সঙ্গে যুক্ত, জমি দখলের সঙ্গে যুক্ত, টেন্ডারবাজির সঙ্গে যুক্ত।
আপনাদের আরেকটা জিনিস দেখাই। বিএনপি পাঁচই আগস্টের পরে স্বীকৃতি, এডিটর সাহেব দেখান সব স্বীকৃতি এক জায়গায় করা হয়েছে। খুন দেখান এডিটর সাহেব, দেখেছেন একশো ছেষট্টির বেশি খুন।
নিজের দলীয় কোন্দলে। ধর্ষণ সাতষট্টির বেশি, প্রত্যেকটা রেফারেন্স আছে, নিউজ আছে। আপনারা এইটা সাহেব ওয়েবসাইটের অ্যাড্রেসটা একটু লিখে দেন। একশো চল্লিশের বেশি চান্দাবাজি, হামলা, সংঘর্ষ, লুটপাট, দখল, ইসলাম বিদ্বেষ, হিন্দু বিদ্বেষটা ঢুকাবেন এর পরে আশা করি, চুরি, ডাকাতি, শিক্ষাঙ্গনে সন্ত্রাস, টেন্ডারবাজি, মিথ্যাচার। দেখেছেন? এই দল ক্ষমতায় আসবে, এটা আবার চিন্তা করে। অবশ্য কুজারোচিত হয়ে শোয়ার শখ হয়, ইচ্ছা হয়। এখন দেখেন আর্মির কাছে ধরা খায় কি কইতেছে বিএনপির কর্মী, শোনেন।
তোমরা এই চাঁদাবাজি করো?
জি স্যার, চাঁদাবাজি করি। স্যার, স্যার ডিলারের নাম আব্দুল রাজ্জাক, সে আমাদের নেতৃত্বে বিএনপির একজন নেতা, সে হচ্ছে সবকিছু মানে আমাদেরকে আমরা হচ্ছে কিনে আনছি।
পিস্তল কই পাইছো? কিনে আনছো? এই পর্যন্ত কয়টা ভ্যান ডাকাতি করছো?
স্যার এই পর্যন্ত আমরা বারোটা ভ্যান ডাকাতি করি।
আর অটো কয়টা করছো?
স্যার ওটা আমরা পনেরোটা করছি।
মোটর সাইকেল কয়টা করছো?
স্যার মোটর সাইকেল দশটা করছি।
মোটর দশটা মোটর সাইকেল করছো? মোটর সাইকেল সেল দেবো কোথায়?
স্যার এগুলো সব রাজশাহীতে চলে যায়।
এই কার মাধ্যমে নাও?
স্যার এটা হচ্ছে আমাদের ডিলার আছে, ডিলারের মাধ্যমে চলে।
ডিলার নাম কি?
স্যার ডিলারের নাম আব্দুল রাজ্জাক, সে আমাদের নেতৃত্বে বিএনপির একজন নেতা, সে হচ্ছে সবকিছু মানে আমাদেরকে হ্যান্ডেল করে।
তো বিএনপি কি করতে পারতো? অনেকভাবেই সে তার আগামীর ক্ষমতাকে সংহত করতে পারত। প্রথমত সে তার জোটকে পুনর্জীবিত করতে পারত, যে জোট ছিল জামাত ইসলাম আর ইসলামী দলগুলো মিলে। তাহলে বাংলাদেশের পলিটিক্যাল ল্যান্ডস্কেপ তাদের নিয়ন্ত্রণে থাকতো। দীর্ঘ লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে যারা বিএনপির পাশে দাঁড়ায় লড়াই করছে তাদের নিজেদের ফোল্ডে নিয়ে আসতে পারতো। যারা রাজনীতি করে না তাদেরকে, ধরেন একত্রিশ দফা রচনায় তারা ওয়ার্কশপ করে দলের বাইরের লোকদের ইনভলভ করতে পারতো, একটা কনসালটেন্সি নিতে পারতো, একটা ডায়ালগ করতে পারতো। ছাত্র সংসদ নির্বাচনে যেহেতু তারা জিততে পারবে না, এই অ্যানালাইসিসটা থাকলে সে ছাত্র দলের নামে প্যানেল না দিয়ে চব্বিশের বৈষম্য বিরোধী আন্দোলনে যারা ফ্রন্টলাইনার ছিল তাদের দিয়ে প্যানেল করে সাপোর্ট দিত। যেমন রাকসুতে আম্মারদেরকে সাপোর্ট দিতে পারতো, কোথাও তারা শিবিরকেও সাপোর্ট দিতে পারতো, তাতে পরাজয়ের গ্লানিটা নিতে হইতো না। প্র্যাকটিক্যাল কারণেও বিএনপি দেশ চালাইতে পারবে না ক্ষমতায় আসলেও। দেশ চালাইতে হইলে এক পয়সার দুর্নীতি করা যাবে না। বাংলাদেশের ইকোনমি সেই চাপ নিতে পারবে না। বিএনপি দুর্নীতি না কইরা থাকতে পারবে পারবে না। টেম্পু স্ট্যান্ডার্ড, চান্দাবাজি, দখলই তো সামলাইতে পারতেছে না। রাষ্ট্র হয়তো বলে দুর্নীতি থামাইবে কিভাবে? এইটা সে ওই যে রুমিন ফারহানা কইছিল না, শেখ রুমিনুর রহমান কইছিল না যে কন্ট্রোল করা যাচ্ছে না, এটা একটু শোনান না।
নানান জায়গা থেকে কিন্তু বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে প্রচুর কমপ্লেইন আসছে। আমার কাছেই সকাল বিকাল কমপ্লেইন আসছে। বিএনপি নেতাকর্মীদেরকে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না, চাঁদাবাজির সঙ্গে যুক্ত, জমি দখলের সঙ্গে যুক্ত, টেন্ডারবাজির সঙ্গে যুক্ত।
তো দেখেছেন এ কেমনে থামাবে? এই দল কেমনে রাষ্ট্র ক্ষমতায় গেলে দেশ চালাইতে পারবে? চালাইতে পারবে না। এই জন্যেই বিএনপি আর উঠে দাঁড়াইতে পারবে না। এইবার হারলে শেষ। এই দলের সাধারণ সম্পাদকের বোনজামাই ওয়ান ইলেভেন করে খালেদা জিয়ারে মাইনাস করে বিএনপি কর্মীদের দৌড়ে নিখাইছিল, দেখেছেন? হ্যাঁ, জেনারেল মাহবুব। আর মেয়ে জামাই জনগণকে বোকাচোদা বলে, সে দৌড়ানি খাওয়ার লাইনে আছে।
ইলেকশনের রেজাল্টের পরে যখন বিএনপি বিরোধী দলের সিটে বসবে, হাজার হাজার কোটি টাকা খরচা করে নমিনেশন কেনা পাবলিক গুলা পাশা থাপড়াইবে আর পারবে গায়েল। তো গায়েল পাড়ার জন্য তার কাউরে খুঁজবে, তখন জামাই কোটার বিএনপির বুদ্ধিজীবীরে পাইলে তারে কি কইবে, কি কইবে? না না, বিএনপির জামাই কোটার বুদ্ধিজীবীরে আমি এখনো পোস্টমর্টেমে ধরি নাই, ধরবো টাইম আসুক, একেবারে মান্দার কাছে তুলবো। ও জিন্দেগি তো মান্দার কাছে উঠে নেই, নাম্বার পারবে না। আমি কইতেছি বিএনপি কর্মীরা কি কইবে? হ্যাঁ কইবে, আহো ভাতিজা আহো।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মন্তব্য থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার মন্তব্য। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।